সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 মিনিটে নরম তুলতুলে ইউনিক কেক পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার কেক পিঠাগুলো দেখতে যেমনই সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে কেক পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে এবং ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম দুটিকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম দুটি খুব ভালোভাবে ফেটিয়ে একটি ফোম তৈরি হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা। তারপর আবারও দিয়ে দেব হাফ কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। প্রথমে কাঁটা চামচের সাহায্যে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বোঝা যাবে মিশ্রণটি আঠালো। তাই এখানে আবারও 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে হাতেও কিছুটা তেল মাখিয়ে এখন হাত দিয়ে মথে সফট নরম একটি বেটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন কেক পিঠা তৈরি করার জন্য বেটারটি পারফেক্ট। এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেক পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে নিয়ে একটু গোল, তারপর অন্য হাতের তালুতে নিয়ে একটু গোল, তারপর একটু লম্বা করে নিতে হবে। এইভাবে কেক পিঠাগুলো তৈরি করতে হবে। এই কেক পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই কেক পিঠাগুলো দিয়ে দিতে হবে। কেক পিঠাগুলো দেওয়ার 1 মিনিট পর কেক পিঠাগুলো উল্টে দিতে হবে।
কেক পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই কেক পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেক পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে এই নরম তুলতুলে মজাদার কেক পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই নরম তুলতুলে কেক পিঠাগুলো। এই পর্যায়ে আমার কেক পিঠাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একে একে তুলে নেব। একইভাবে আমি বাকি কেক পিঠাগুলোকেও ভেজে নেব। কেক পিঠাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি একটি কেক পিঠা ভেঙে শেয়ার করব এর ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার, একদম দোকানে যে মিনি কেকগুলো পাওয়া যায় ঠিক সেই রকম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।